আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে কিন্তু আবেদন চলছে, আবেদন চলমান। এখন পর্যন্ত যারা আবেদন করেন নাই অবশ্যই আপনারা আবেদন করতে পারেন। তো কিভাবে আপনি আবেদন করবেন, কিভাবে আপনি বয়সটা বের করবেন, আপনি আবেদন করতে পারবেন কি পারবেন না, আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার শারীরিক যে গঠন সেটা ঠিক আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। আমি আপনাদেরকে সুন্দর করে বিষয়গুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং এই ভিডিও শেষে আপনাদেরকে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো, যে নাম্বারের মাধ্যমে আপনি ঘরে বসে থেকে একদম নির্ভুলভাবে এই আবেদনটা আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। এজন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হইল। তো বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে যে নিয়োগ সার্কুলার সেটা কিন্তু 4 ডিসেম্বর শুরু হয়েছে, যেটা কিন্তু 25শে জানুয়ারি অর্থাৎ 26 সালের জানুয়ারি মাস পর্যন্ত আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট স্টেপ। তারপর আমরা এখান থেকে দেখব এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। অনলাইনের মাধ্যমে কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবে, অর্থাৎ বাংলাদেশের সকল জেলা 64 জেলার যে কোনো প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে, এই বিষয়টা এখানে বলা আছে। তারপরে এখানে 1 নম্বরে দেওয়া আছে আবেদন, একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং টেকনিক্যাল ট্রেড টিডি পদে আবেদন করতে পারবেন। এছাড়াও যারা বিএনসিসি কোর্সে অথবা যারা সেনা সন্তান মানে সেনাবাহিনীর যারা সন্তান তারা আবেদন করতে পারবে। আবার যারা হচ্ছে অবসরপ্রাপ্ত সেনা সন্তান, সেনাদের সন্তান, তারাও কিন্তু আবেদন করতে পারবে। এখান থেকে যারা বিএনসিসি তাদের বিএনসিসি, যারা সেনা সন্তান সেনাদের তাদের হচ্ছে এসএস, এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। এরপরে দেওয়া আছে সকল ক্ষেত্রে এসএমএস এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা ফি জমা দিতে হবে এবং পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং রেজিস্ট্রেশন বাবদ 100 টাকা, অর্থাৎ মোট আপনার 300 টাকার প্রয়োজন হবে। আপনি যদি সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে চান আপনার 300 টাকা সর্বমোট খরচ হবে। শুধু 300 টাকা না, দুইটা SMS Teletalk সিমের মাধ্যমে জমা দিতে হয়, অর্থাৎ দুইটা SMS এর মাধ্যমে এই টাকাটা জমা দিতে হয়। ওই দুইটা SMS এ 306 টাকা লাগবে আর কি, অর্থাৎ দুইটা SMS 6 টাকা, আর হচ্ছে সেনাবাহিনীর যে ফি যেটা সেটা হচ্ছে 300 টাকা। অর্থাৎ আপনি যদি নিজে আবেদন করেন, নিজেই যদি ফি জমা দেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনাদের 310 টাকা টেলিটক সিম রিচার্জ করতে হবে যদি আপনি নিজে জমা দেন ফি, সেই বিষয়টা। আর যদি আপনি কম্পিউটারের দোকান থেকে আবেদন করেন অথবা আমাদের থেকে আবেদন করে নিতে চান, সেক্ষেত্রে আপনার টেলিটক সিমের প্রয়োজন নাই, শুধু আপনি আমাদেরকে 310 টাকা দিলেই সেই ফি আমরা জমা দিয়ে দিতে পারবো, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার ফার্স্ট বিষয়, অর্থাৎ আপনাদের 310 টাকা খরচ হবে আপনার আবেদনের জন্য। তো এরপর এখানে যে বিষয়টা দেওয়া আছে যোগ্যতা, সেটা হচ্ছে সাধারণ ট্রেড জিডি পদ, আরেকটা হচ্ছে টিডি পদ। টিডি পদ হচ্ছে টেকনিক্যাল পদ, আর হচ্ছে জিডি পদ হচ্ছে সাধারণ সৈনিক পদ যেটা, সেটা হচ্ছে সাধারণ পদ। তো জিডি যেটা আমরা সেটা এখান থেকে যে বিষয়টা দেখবো আমরা, পুরুষ মহিলাদের জন্য আবেদনের জন্য 1 ফেব্রুয়ারি 2027 তারিখে 17 বছরের কম এবং 22 বছরের বেশি হবে না, অর্থাৎ আপনার বয়সটা কিন্তু 17 এবং 22-এর মধ্যেই থাকতে হবে, 17 বছরের কম হওয়া যাবে না, আবার 22-এরও বেশি হওয়া যাবে না। এখন এইটা হচ্ছে সব থেকে বড় প্রবলেম, আপনারা সকলেই আপনারা সকলে কি করেন, আপনারা আজ থেকে নিয়ে জন্ম তারিখটা বাদ দেন। সেক্ষেত্রে অনেকেই দেখা যায় যে 22 বছর হয় নাই কিন্তু আবেদন করতে পারতেছে না। তো আসলে বিষয়টা আপনারা বোঝার চেষ্টা করবেন। এখানে কি বলা আছে এখানে ভালো করে লক্ষ্য করবেন আপনারা। বলা আছে যে 2027 সালের ফেব্রুয়ারি মাস থেকে আপনার জন্ম তারিখ বাদ দিতে হবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে দেখবেন আপনার বয়স যদি বর্তমানে 21ও হয় আজ থেকে, তাও কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। কেন? কারণ আপনার 27 সাল থেকে মাইনাস করতে হবে। আপনি এটা কিভাবে বের করবেন? আপনি আপনার হাতে থাকা মোবাইল ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে লিখবেন বয়স ক্যালকুলেটর। বয়স ক্যালকুলেটর যদি আপনি লেখেন, তো লেখার পরে আপনি কিন্তু এইরকম একটা পপ আপ পাবেন। এখানে ওয়েবসাইটের মধ্যে আসবেন, আসার পরে আমি আপনাদেরকে বিষয়টা এখানে দেখে দেওয়ার চেষ্টা করি, আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এখানে আপনাকে যে তারিখ যেটা দেওয়া আছে এটা আপনাদেরকে চেঞ্জ করতে হবে, 1 ফেব্রুয়ারি 2027, 2027 এইটা করতে হবে। তারপরে আপনার যে জন্ম তারিখ যেটা, মনে করেন আপনার জন্ম তারিখ হচ্ছে মে মাসের 10 তারিখের 2005 সালে, ঠিক আছে, 2005 সালে। এখন আপনি ক্যালকুলেট করতে হবে। দেখেন আপনার বয়স কিন্তু ঠিক আছে, আপনি কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ এক কথায় 27 সাল থেকে আপনার জন্ম তারিখটা মাইনাস করতে হবে, দেন কিন্তু আপনি তাহলে বুঝতে পারবেন আবেদন করতে পারবেন কি পারবেন না। এরপর শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি সমান, অর্থাৎ মাদ্রাসা হোক, কারিগরি হোক, উন্মুক্ত হোক, যে কোনো জায়গা থেকে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ যে কোনো জায়গা থেকে আপনাকে 3 পয়েন্ট পাইতে হবে। আপনার রেজাল্টটা কোনোভাবেই কিন্তু 3 পয়েন্টের নিচে হওয়া যাবে না, 3 পয়েন্টের উপরে থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটা হচ্ছে সাধারণ জিডি পদ। আর টেকনিক্যাল পদ কারা আবেদন করতে পারবে? টেকনিক্যাল পদে হচ্ছে আপনারা যারা ভোকেশনাল থেকে যারা এসএসসি দিয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে। এখানে আরেকটা বিষয় বলেন, এখানে কিন্তু কোনো এইচএসসির সাথে সম্পর্ক নাই, যারা এসএসসি দিয়েছে শুধুমাত্র তারা আবেদন করতে পারবে। অর্থাৎ এসএসসি রেজাল্ট আপনাদেরকে 3 পয়েন্ট থাকতে হবে। আর জিডি পদ মূলত আপনার যেমন হচ্ছে সাধারণ, যেমন আপনার হচ্ছে দিনাজপুর বোর্ড, রাজশাহী বোর্ড, তারপরে হচ্ছে যশোর বোর্ড, তারপরে হচ্ছে কুমিল্লা বোর্ড, হ্যাঁ, ময়মনসিংহ বোর্ড, বরিশাল, ঢাকা, এই বোর্ড যেগুলো, এগুলো থেকে যারা করছেন এসএসসি পাস করছেন মাদ্রাসা বোর্ড, তারা হচ্ছে জিডি পদে আবেদন করতে পারবে। আর যারা টেকনিক্যাল অর্থাৎ যারা ভোকেশনাল এসএসসি ভোকেশনাল হতে যারা এসএসসি পাস করছেন 3 পয়েন্ট পেয়ে, তারা কিন্তু টেকনিক্যাল পদে আবেদন করতে পারবে। অর্থাৎ যারা ভোকেশনাল থেকে পড়ছেন তারা কিন্তু টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবে, তাদের কিন্তু অবশ্যই 3 পয়েন্টের উপরে রেজাল্টটা থাকতে হবে। এই বিষয়টা আমরা আপনাদেরকে সুন্দর করে বুঝাই দিলাম, আশা করি আপনি বুঝতে পেরেছেন। আরও যদি আপনি কিছু জানতে চান, আরও যদি ভালোভাবে বুঝতে চান, যদি না বুঝে থাকেন সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দিয়ে আপনার বিষয়টাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আরও যদি আমরা এখান থেকে শারীরিক মান দেখি, উচ্চতা যেটা সেটা হচ্ছে আপনার উচ্চতা যেটা সেটা অবশ্যই 5 ফুট 5 ইঞ্চি থাকতে হবে। আর মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি থাকতে হবে, 5 ফুট 1 ইঞ্চি মহিলা এবং ছেলেদের ক্ষেত্রে 5 ফুট 5। আর ওজন যেটা সেটা হচ্ছে স্বাভাবিক, অর্থাৎ আপনার উচ্চতা যদি বেশি হয় সেক্ষেত্রে আপনার যদি ওজন যদি আপনার 70, 75, 80 হয় সমস্যা নেই কিন্তু, ঠিক আছে। আপনার যদি ওজন যদি উচ্চতা যদি বেশি হয় সেক্ষেত্রে আপনার ওজন বেশি হবে, এটা কিন্তু স্বাভাবিক।
এটা স্বাভাবিক থাকলে হবে, সমস্যা নেই। বুকের মাপ এটা স্বাভাবিক, এগুলো কোনো সমস্যা নেই। আর চোখের মান এটাও স্বাভাবিক। অর্থাৎ আপনি যদি আপনার নিজেকে সবকিছু স্বাভাবিক বা ঠিকঠাক মনে হয় দেন এনাফ, আর কোনো সমস্যা নেই। এরপরে এখানে দেওয়া আছে স্বাস্থ্য পরীক্ষা, যে পরীক্ষাগুলোর মাধ্যমে আপনাকে কিন্তু সিলেক্টেড করা হবে। যেমন আপনার স্বাস্থ্য পরীক্ষা ডোপ টেস্ট করা হবে, আপনি মাদক দ্রব্য পান করেন কিনা এই বিষয়গুলো দেখা হবে, আপনি সাঁতার কাটতে পারেন কিনা এই বিষয়গুলো দেখা হবে। কোনোভাবেই কিন্তু বিবাহিত হওয়া যাবে না, অবশ্যই অবিবাহিত থাকতে হবে, দেন আপনি কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। আচ্ছা, এই বিষয়গুলো আমরা দেখে নিলাম। মূল বিষয়টা কিন্তু এই যে এই অংশটুকু। এরপর এখানে দেওয়া আছে কিভাবে আপনি পেমেন্টটা করবেন, তারপর এখানে কোন ট্রেডের জন্য কি কি বিষয়গুলো দেওয়া আছে, টেকনিক্যাল ট্রেডের জন্য এখানে জেলা কোড দেওয়া আছে, এগুলো আমাদের পরবর্তীতে দেখলে হবে, এগুলো খুব একটা ইম্পর্টেন্ট না। তো আমরা এই বিষয়টা বুঝতে পেরেছি। এখন যদি আমি আপনাদেরকে বলি বা আপনারা যদি জানতে চান আবেদন করতে কিভাবে আপনি আবেদন করবেন, তো আপনি যদি নিজে আবেদন করেন কম্পিউটারের সামনে কোন কোন ডকুমেন্টগুলো নিয়ে বসবেন, অথবা আপনি যদি বাজারে থেকে করে নেন আবেদনটা তাহলে আপনি কোন কোন ডকুমেন্ট বাজারে নিয়ে যাবেন, অথবা আপনি আমার থেকে আবেদন করে নিতে চান কোন কোন ডকুমেন্টগুলো আপনি আমাকে দিবেন সে বিষয়টা দেখি এখান থেকে। তো এখানে বলা আছে যে আপনার জন্ম তারিখটা আমাকে দিবেন, দেন আমি আপনাকে বলবো ঠিক আছে। তারপরে আপনার রেজাল্টটা দেখতে হবে, 3 পয়েন্টের উপরে অবশ্যই থাকতে হবে। আচ্ছা, এটা হলো মূল বিষয়। তারপরে প্রথম যে বিষয়টা লাগবে শুনুন, এইটার আবেদন কিন্তু প্রথমে পেমেন্ট করতে হয়, দেন কিন্তু আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দেয়, তারপরে আপনার আবেদনটা করতে হয়। তো এই যে প্রথমে আবেদনের পেমেন্টটা করতে হয়, পেমেন্ট করতে প্রথমে এসএসসির রোল নাম্বার লাগে, তারপরে বোর্ড লাগে, তারপর হচ্ছে পাসিং ইয়ার। এই তিনটার হচ্ছে ফার্স্ট আপনাদেরকে প্রয়োজন হয়। তারপরে মোবাইল নাম্বারটা প্রয়োজন হয়, অর্থাৎ এখানে এই মোবাইল নাম্বার সহ এই চারটা জিনিসের ফার্স্ট স্টেপে প্রয়োজন হয়, এবং জেলা কোড, অর্থাৎ জেলা আপনার কোন জেলা সেটা জানতে হয়। তো এইটা হচ্ছে আপনাদের ফার্স্ট বিষয়। এরপরে এখান থেকে আপনার যে যখন আপনি পেমেন্ট করবেন তখন আপনাকে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। তারপরে কিন্তু এখান থেকে যে বিষয়গুলোর প্রয়োজন হবে, যে ডকুমেন্টগুলো, সেগুলো হচ্ছে আপনি পুরুষ না মহিলা, তারপরে জন্মসনদ নাম্বার, পিতার এনআইডি নম্বর, মায়ের এনআইডি নম্বর, ধর্ম, উচ্চতা, ওজন, জেলা, উপজেলা, পোস্ট কোড, গ্রামের নাম, এই ইনফরমেশনগুলো আপনার কিন্তু লাগবে, ঠিক আছে। এই ইনফরমেশনগুলো আপনি আমাদেরকে দিবেন, অথবা আপনি আবেদন করলে এই ইনফরমেশনগুলো আপনার যেন থাকে। আর যদি আপনার এইচএসসি থাকে, যদি থাকে, এটা কিন্তু আপনার অপশনাল, যদি আপনি এইচএসসি দিয়ে থাকেন তাহলে আপনি দিবেন, আর যদি না দিয়ে থাকেন এটা কোনো সমস্যা নেই। আর একটা বিষয় হচ্ছে এখানে ছবি, একটা কিন্তু ছবির প্রয়োজন হবে। তো আপনি চাইলে আপনি যদি আমাদের থেকে আবেদন করে নিতে চান, আপনার যে কোনো একটা ছবি, সোজা একটা ছবি আপনি দিবেন, আমরা ওইটাকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ওইটার আমরা কালার টালার ঠিক করে নেব। এটা হচ্ছে মূল বিষয়। এখন আমাদের থেকে আবেদন করে নিতে চাইলে কিভাবে আবেদন করবেন, কত টাকা ফি জমা দিতে হবে আমাদেরকে। যেহেতু সৈনিক পদে আবেদন করতে শুরুতেই 300 টাকা এবং দুইটা SMS সহ 306 টাকার প্রয়োজন হয়, সেক্ষেত্রে অর্থাৎ 310 টাকা কিন্তু প্রথমে দিতে হবে। তো আবেদন এবং পেমেন্ট মোট 380 টাকা, অর্থাৎ আমাদের জন্য 310 টাকা হচ্ছে আপনার আর্মি ফি, অর্থাৎ সেনাবাহিনীর যে ফি জমা দিতে হয় 310 টাকার প্রয়োজন হয়। আর আমার যে ফি যেটা, অর্থাৎ আমি যে আপনাকে আবেদন করে দেব এই জন্য মোট অর্থাৎ 310 আর মোট এই যে আমার যে বাকি 60 টাকা এটা সহ এইটা বাকি 70 টাকা আমি নেব। এই মোট হচ্ছে 380 টাকা। আমার এই নাম্বারে আপনাকে বিকাশ, নগদ, রকেটে সেন্ড মানি করতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এটা সবার আগেই করতে হবে না, আগে আপনি আমাকে আপনার জন্ম তারিখ দিবেন, আপনার যদি সব ঠিক থাকে আপনার ডকুমেন্টগুলো, তারপরে আপনি আমাকে পাঠিয়ে দিবেন, সঙ্গে সঙ্গে আপনাকে আবেদনটা আমি করে দেব। এখন বিষয় হচ্ছে আপনি আমাকে কিভাবে ট্রাস্টেড করবেন। এখানে কিন্তু 380 টাকা, টাকার অঙ্কটা কিন্তু বিশাল। তো অনেকে কিন্তু আবার SMS দিয়ে আবার পরে যখন টাকা চাই তখন চলে যায়। তো বলি আমি একটা কথা, সেটা হচ্ছে যদি আপনি আমাকে বিশ্বাস করেন, ট্রাস্টেড করেন, দেন আপনি SMS পাঠাবেন, অন্যথায় পাঠানোর প্রয়োজন নাই। কেননা এই আবেদনটাতে আমি কিন্তু সকল চাকরির আবেদন করে দিই, যেহেতু এটা ডিফেন্সের চাকরি এবং এটার পেমেন্ট আগে করতে হয়, সেক্ষেত্রে আগে দিতে হবে। অন্য অন্য অধিদপ্তর, মন্ত্রণালয় সার্কুলার 3 দিন পরে টাকা দিলেও কিন্তু কোনো সমস্যা নেই, কেননা 72 ঘন্টা পরে টাকা, 72 ঘন্টা পর্যন্ত টাকা জমা দেওয়া যায়। আপনি আবেদন করার 2 দিন পরে টাকা দিলেও আমার ওটার কোনো সমস্যা নেই, কিন্তু যেহেতু এটার টাকাটা আগে পেমেন্ট করতে হয় তারপর আবেদন করতে হয়, সেক্ষেত্রে আগে আপনাকে টাকাটা দিতে হবে। এবং আমাকে বিশ্বাস করার জন্য আমার এই চ্যানেলটা আপনি দেখলেই বুঝতে পারবেন, চ্যানেলটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ একটা জব রিলেটেড চ্যানেল। আমি কিন্তু প্রতিনিয়ত অ্যাক্টিভ এই চ্যানেলে সবসময় থেকে থাকি, চাইলে চ্যানেলটা দেখলে আপনার ট্রাস্টেড করতে পারেন। এটা হচ্ছে আপনাদের মূল বিষয়। তো আপনি এখান থেকে আর 10 টাকা পর্যন্ত আমাকে কম দিতে পারেন যদি আপনার সমস্যা হয়ে থাকে। তো এই বিষয়টা এখানে দেওয়া আছে। নাম্বারটা যদি আমি একটু বড় করে আপনাদেরকে দেখাই, হোয়াটসঅ্যাপ নাম্বারটা 01775830312, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। শুধুমাত্র SMS করবেন, দেন আপনি আমাদেরকে পেয়ে যাবেন। আচ্ছা, এখন আমরা দেখব আবেদনের জন্য এখান থেকে কিভাবে আপনি যদি নিজে আবেদন করেন, কিভাবে আপনি নিজেই আবেদন করবেন সে বিষয়টা আপনাদেরকে আমি দেখে দেই। তা আবেদন করতে চাইলে আপনি যদি জিডি অর্থাৎ সাধারণ সৈনিক পদে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার প্রথমে সৈনিক লিখবেন, লেখার পরে DHA অর্থাৎ যে প্রথম অর্থাৎ আপনার বোর্ডের প্রথম 3 ডিজিট লিখবেন, লেখার পরে রোল নাম্বার লিখবেন, রোল নাম্বার লেখার পরে পাসিং ইয়ার দিবেন, তারপরে আপনার ডিস্ট্রিক্ট কোড অর্থাৎ এই যে নিচের দিকে দেখবেন আপনার ডিস্ট্রিক্ট কোডগুলো আছে, সেই ডিস্ট্রিক্ট কোডটা আপনি এখান থেকে দিবেন, দিয়ে SMS করবেন আপনার। পরবর্তীতে আপনার মোবাইল নাম্বার দিয়ে SMSটা আপনি চূড়ান্তভাবে আপনার পেমেন্টের টাকাটা যখন কেটে নেবে তখন কিন্তু আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিবে, অর্থাৎ চূড়ান্তভাবে পেমেন্টটা সেন্ড করলে কিন্তু আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। আর যদি আপনি টেকনিক্যালি আবেদন করেন, সেই যে এখানে দেওয়া আছে কিভাবে আপনি করবেন, এইভাবে আপনি SMS পাঠাবেন। আপনি যদি বিএনসিসিতে আবেদন করেন এইভাবে পাঠাবেন, আপনি যদি টিটিতে আবেদন করেন এইভাবে পেমেন্ট করবেন, যদি আপনি এসএসসি আবেদন করেন, সেনাবাহিনীর সন্তান যদি হয়ে থাকেন এইভাবে আবেদনের পেমেন্টের টাকাটা পাঠাবেন। তো আপনি যেভাবে যেটাতে আবেদন করবেন সেইভাবে আপনি পেমেন্টের টাকাটা পাঠাবেন। আচ্ছা, আপনি যে পেমেন্টের টাকাটা পাঠান এরপরে কিভাবে আপনি কি করবেন, এরপরে আপনাকে ক্রোম ব্রাউজার অথবা গুগলে আসতে হবে। আসার পরে আপনাদেরকে লিখতে হবে সৈনিক, হ্যাঁ, সৈনিক টেলিটক, sainikteletalk.com.bd। এটা লেখার পরে আপনারা এই পপ আপটা পাবেন। এখানে জেনারেলে ক্লিক করে ক্লিক টু অ্যাপ্লাই ক্লিক করতে হবে। পুরুষ হলে এখানে মেল, মহিলা হলে ফিমেল দিবেন। দেওয়ার পরে ওই যে যেটা বললাম সবার আগে পেমেন্ট করতে হয়, তখন আপনাকে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিবে। সো ওই ইউজার আইডি পাসওয়ার্ড এখানে বসায় দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পরে এই যে ডকুমেন্ট কয়টা লাগবে, এই যে এই অংশটুকু, এই যে এই প্রয়োজনীয় অংশটুকু আপনাদেরকে ফিল আপ করে আপনাকে সাবমিট করে দিলে সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু আপনাকে এডমিট কার্ডটা দিয়ে দেওয়া হবে বা আপনি কিন্তু এডমিট কার্ডটা পেয়ে যাবেন।
তো এই পদ্ধতিতে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। 25শে জানুয়ারি পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। সো যারা আবেদন করবেন এর মধ্যে আবেদনটা করবেন এবং আমাদের থেকে আবেদন করে নিতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করবেন। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।